চলো চলো তাড়াতাড়ি রান্না করে চলো, রান্না করতে হবে।
আম্মু আজকে খাসির মাংস আবার সবজি দিয়ে কি রান্না করবা?
ওই খাসির মাংস দিয়ে সবজি দিয়ে রান্না করবো না, সবজি আলাদা রান্না করবো, খাসির মাংস আলাদা রান্না করবো। খাসির মাংস রান্না করবো ভুনা, আর এটা দিয়ে একটা সবজি হবে, ডাউল হবে, ভাত হবে, আজকে রান্না হবে সেই।
ও সেই হবে না আজকে রান্না, তাহলে তো আজকে খাবার দাবারও সেই।
হ্যাঁ সেই মজা হবে না। চলো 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 আমরা রান্না করে যাই, তাড়াতাড়ি রান্না শুরু করি। তাড়াতাড়ি রান্না না করলে তাড়াতাড়ি রান্না শেষ হবে না।
চলো তাড়াতাড়ি রান্না করতে হবে, আজকে খাবারটা তো জমে যাবে না।
হ্যাঁ তাড়াতাড়ি রান্না না করলে সে রান্না শেষ হবে না। হ্যাঁ হ্যাঁ সেই মজা হবে আজকে রান্না। চলো চলো তুই সবজিগুলো কুটে ফেল, আমি তাড়াতাড়ি করে এটা সরাই দিই। আর জামিয়ারে ডাক দিয়ে ও জামিয়া হচ্ছে মশলা বেটে ফেলবে না, তারপর হচ্ছে সরাই দিই। তোমারটা সরাই দিই। প্রচুর শীত, আর এই শীতের মধ্যে শীতের সবজি দিয়ে সবজি হবে না এটা তো হতেই পারে না। তাই আমরা আজকে রান্না করব ফুলকপি, পাতাকপি, কাঁচকলা, গাজর, টমেটো, ধনের পাতা দিয়ে একটা মিক্স সবজি, আর রান্না করবো খাসির মাংস। তো জামিয়া মশলা বেটে নিচ্ছে, আমি ততক্ষণে চুলোটা জ্বালাই দিই, জ্বালাই দিয়ে পেঁয়াজটা ভাজা শুরু করি। তারপর একটা একটা করে মশলা দিবি আর আমি তরকারি চড়াই দিব। কেননা এখন সময় অনেক বেজে গেছে, তাড়াতাড়ি করে দুপুরবেলার খাওয়া বুঝতেই তো পারতেছেন, এই জন্য তাড়াতাড়ি করে চটপট রান্না করতে বেজে যাবো। তো আপনারা সবসময় থাকেন সাথে, ভিডিওটা দেখেন, অবশ্যই অনেক ভালো লাগবে। ফুলকপি কাটাই গেলেই এই গাজরটা কাটো আর পাতাকপিটা কাটো, ঠিক আছে? আর তলে নিয়ে নাও যাতে নিচে সবজি না পড়ে।
না ওই যে যেগুলো টুকটাক করে নোংরা ফেলতেছে এগুলো তো কিছুই।
রান্না করতে যেহেতু সময় লাগবে না বেশি, এই জন্য আমি প্রথমে মাংসটাই চড়াই দিব।
শুধু কি এই রসুনই, আদাটা দাও।
তার জন্য আমি কড়াইটা চুলে দিয়ে দিছি, এখন রান্নাটা শুরু করে। খাসির মাংস রান্না করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
বড় বড় দারচিনি আর হচ্ছে এলাচ। এলাচগুলো কি একটু থেতলে নিতে হবে, আর যদি থেতলানোর সময় না থাকে হাত দিয়ে একটু ফাটাই নেবেন, যাতে ফ্লেভারটা পুরোপুরি পায়, বের হয়। যে এলাচগুলো ফাটাই দিচ্ছি। জামিয়া মশলা বাটা হয়েছে?
হুম।
দাও। রসুন আর আদা বাটছো, একটু জিরে বাটা দাও, আমি তারপর হচ্ছে একটা করে দিয়ে আর চড়াই দিই। তাড়াতাড়ি করো। সবজি তো কুটতেছো, সবজি খাবা না, কিন্তু সবজি খাইতে চাও না। শীতের সবজি কত মজা লাগে। সাইফ একমাত্র মানে ফুলকপি পছন্দ করে, তাই না? ফুলকপি শুধু পছন্দ করে, আর অন্য কোনো সবজি খাইতে চায় না। ভাজির ভিতর তো আজকে হচ্ছে সবজির ভিতরে আজকে ফুলকপিও আছে। দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা।
এই একসাথে রাখবো পাতাকপি।
রসুন ভাজা হয়ে গেছে, ফ্লেভার বেরোয় গেছে। এখন আমি দেবো আদা বাটা। আদা বেটে রাখছিলাম। খাসির মাংস যেহেতু আদার পরিমাণ কিন্তু একটু বেশি দিতে হবে, নাহলে খাসির মাংসের যে ফ্লেভারটা ওটা চলে আসবে নাকে। এই জন্য হচ্ছে আদার পরিমাণ একটু বেশি করে দিতে হবে। না, মশলাটা কিন্তু ভাজা কমপ্লিট। এখন আমি একটু পানি দিয়ে দেবো মশলা কষানোর জন্য। কাঁচা জিরা বেটে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা।
বাবু এই
দিয়ে দিচ্ছি হলুদ, শুকনো মরিচের গুঁড়া। আমরা ঝাল পছন্দ করি তাই ঝালটা একটু বেশি দিচ্ছি। দিয়ে দিব লবণ পরিমাণ মতো, যারা যেমন খান ঠিক তারা তেমনটাই দিবেন।
যে মাংস সকালবেলা তোমার ভাইয়া নিয়ে আসছে বাজার থেকে, এখন হচ্ছে মাংস দিয়ে দিচ্ছি। মাংস কষাতে দিয়ে দিছি, এখন একটু ঢেকে দেবো। যতক্ষণ কষাবো মাংসের পানি না শুকায় যায়, আর মাংসটা ভালো করে কষানো হইলে কিন্তু মাংস টেস্ট লাগে বেশি, এই জন্য মাংসটা ভালো করে কষায় নিচ্ছি।
আমি এই এইখানে আছে ভালো হবে।
খাসির মাংস কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর যতক্ষণ মাংসটা সিদ্ধ না হবে জাল দিয়ে তারপরে নামাই নিব। আমাদের রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে, এখন শুধু ঝোলটা ভালো করে ফুটলেই হয়ে যাবে। শুধু গরম মশলা দিয়ে নামাই দিব। গরম মশলা গুঁড়ো করে রাখছি আমি, ওটা দিয়ে নামাই। চুলায় রান্না মাংস তো এমনিই মজা লাগে বলো। এখন রান্না করবো সবজি, তার জন্য দিয়ে দিলাম পেঁয়াজ এবং হচ্ছে কাঁচামরিচ, একটু ভালো করে ভেজে নেবো। আর ভাজিতে আমি সবসময় পেঁয়াজ বেশি করে দিই, ভালো লাগে আমার কাছে। ভাজির পেঁয়াজ বেশি ভাজা লাগে না, এই জন্য আমি হচ্ছে একটু লবণ আর হলুদ দিয়ে সবজি যেটা কেটে রাখছি এটা দিয়ে দেবো। যে ফুলকপি, পাতাকপি, গাজর সব রকমের সবজি আছে আলহামদুলিল্লাহ। তো সব কিছু দিয়ে একটা ভাজি হবে, এই জন্য দিয়ে শীতের সময় সব সবজি অনেক মজা লাগে। ভাজি বা সবজি আমরা বাড়িতে কিন্তু সবসময় নিজেরাই তৈরি করি, সবসময় প্রতিদিন কিছু না হোক একটা ভাজি থাকে বা একটা সবজি থাকে। আজকের মতো রান্না বান্না এই পর্যন্তই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, একদম খাওয়ার সময় আর দেখা হবে না।